নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। আর আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। কেন নিয়ে আসিনি? কারণ আজকের থেকে আমার ব্লগ করা বন্ধ, বুঝতে পারলে? আজকের থেকে আমার ব্লগ করা বন্ধ। আজকের থেকে আমি আর কোনো ব্লগ করব না। তোমাদের কি বলবো, ব্লগ করা বন্ধ আজকের থেকে। ওর জন্য আজকে আর সকাল থেকে কোনো ব্লগই করা হয়নি, কোনো কিছু মানে ব্লগ করা হয়নি। শুধু তোমাদের জানানোর জন্য এই ভিডিওটা আর কি করা। আজকের থেকে আমি আর কোনো ব্লগ করতেই পারবো না, আজকের থেকে কোনো ব্লগই করতে পারবো না। সকালে ঘুমের থেকে উঠেছি, ব্লগ করব, ব্লগ মানে শুরু করব, তখনই দেখি স্ট্যান্ডটা ভেঙে গেছে। এটা কোনো মানে হয়? দেখো স্ট্যান্ডটা ভেঙে গেছে। তাহলে তোমরাই বলো, তোমরাই বলো আমি তাহলে এখন ব্লগটা করব কিভাবে? এটাই তো ছিল একমাত্র আমার সাথী, এটাই তো ছিল একমাত্র আমার সাথী, যে এর উপরেই ভরসা করে আমি ব্লগটা রিলস মানে শ্যুট করতাম। এখন কি হয়ে গেল, এই এটা যে একটু ঠিক করার বা কিছু কিছুই তো আমি দেখতে পাচ্ছি না, কিছুই ঠিক হচ্ছে না। মানে ওই প্যাচটা আর কি ভেঙে গেছে, ভেঙে গেছে, ওই জন্য আর কোনো ব্লগ করা হয়নি। আমার মনের ভেতরটা হাসি পাচ্ছিল। যাই হোক, তোমাদের সাথে একটু ফ্র্যাঙ্ক টাইপেরই করলাম। আমি তো ব্লগ করা বন্ধই করব না, ব্লগ করা বন্ধ করবো না, রিলস করা বন্ধ করবো না, যেভাবেই হোক আমি করব, বুঝতে পারছো? যেভাবেই হোক আমি করব। তোমার সাথে তোমাদের সাথে একটু প্র্যাঙ্ক টাইপেরও করলাম। আর সত্যি আমার দেখো রিং লাইটটা ভেঙে গেছে, সত্যি কথা, রিং লাইটটা ভেঙে গেছে। এখন নতুন করে একটা রিং লাইট আবার কিনে আনতে হবে। যে দেখো এই যে এই জায়গাটা ভেঙে গেছে, বুঝতে পারছো? এই জায়গাটা ভেঙে গেছে।
তো নতুন করে আবার একটা রিং লাইট কিনে আনতে হবে। দেখি আজকে বিকালে সন্ধ্যাবেলা যদি একটু সময় পাই অবশ্যই যাব, গিয়ে রিং লাইটটা নিয়ে আসবো। আর না হলে আমি তো এটা অনেকক্ষণ চেষ্টা করলাম, কিছুই পারলাম না। তোমাদের দাদা আসুক, ও যদি পারে এটা ঠিক করতে। মনটা খারাপ হয়ে গেছে জানো তো, সকাল থেকে ভাবলাম যে ব্লগটা শুরু করব, ব্লগটাই আমার শুরু করা হয়নি, ওই জন্যই মনটা খারাপ হয়ে গেছে। আর আমি ব্লগ করা কিন্তু বন্ধ করব না, ব্লগ বলো রিলস বলো আমি তো অবশ্যই করব। তোমরা কি সত্যি সত্যি ভেবেছিলে যে আমি সত্যি সত্যি মানে আচ্ছা সরি বলছি এইভাবে তোমাদের একটু প্র্যাঙ্ক প্র্যাঙ্ক বলো বা এমনি যাই বলো একটু বলার জন্য। আমি অবশ্যই ব্লগ করব, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই ব্লগ দেখবে, রিলস দেখবে, আমাকে সাপোর্ট করবে, এটাই তো আমি ব্লগ করব, বুঝতে পারলে তো? চলো এটাই আর কি বলার ছিল। রিং লাইটটা একটা কিনতে হবে আমার, কারণ এটা ছাড়া আমার সম্ভবই না। ব্লগ বলো মানে যেটাই করি আমার এটা লাগে, এটা ছাড়া সম্ভব না। তো আমার মেইন জিনিসটা কিনতে হবে, যে রিং লাইটটা একটা কিনতে হবে। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।